দেখে মনে হচ্ছে যেন রঙিন মুক্তোর দানা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে তৈরি করে দেখাবো পারফেক্টভাবে বুন্দিয়া বা বুরিন্দা। চলুন দেখা যাক কিভাবে তৈরি করা যায়। বিসমিল্লাহ। আমি এখানে এক কাপ বেসন নিয়ে নিলাম আর দিব স্বাদ মতো লবণ, আর লাগবে আমার এক চামচের মতো বেকিং পাউডার, এটা অপশনাল। তারপরে আমি এখন নিব এক কাপ পানি। পানিটা আমি একবারে দিব না, আস্তে আস্তে করে আমি একটা পারফেক্ট ব্যাটার তৈরি করব। আর আস্তে আস্তে করে এটা মথে নিতে হবে। হাত দিয়ে কিভাবে করতেছি আমি, চাইলে আপনারা এখানে হ্যান্ড উইস্কির সাহায্য করতে পারেন অথবা চামচ, কাঁটা চামচ দিয়েও কাজটা করা যাবে। এই ব্যাটারটা তৈরি করতে আপনার টোটাল দশ মিনিট সময় লাগবে। ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা কিভাবে চেক করবেন, এক বাটি পানির মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে দেখবেন, যদি বেশি ওঠে তাহলে বুঝবেন আপনার ব্যাটার পারফেক্ট হয়ে গেছে। তখন আপনি এটা দিয়ে বুন্দিয়া তৈরি করতে পারবেন। এখন আমি একটা হ্যান্ড উইস্কির সাহায্যে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর আমি ছোট ছোট তিনটা বাটিতে এক চামচ করে আলাদা করে রেখে দিলাম। এগুলি আমি রং মিশাবো আর একটু কালারফুল করার জন্য। দেখুন আমি কিভাবে করতেছি। এখানে আমি তিনটা রং মিশাবো, সবুজ, লাল আর অরেঞ্জ। আর বেশিরভাগ ব্যাটার আমি রেখে দেবো এমনিতেই, ওটাতে রং মিশাবো না। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে লাইক কমেন্ট শেয়ার করুন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন ভিডিওতে লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেবেন। আমার ব্যাটার এখন রেডি। আমি এখন কিচেনে চলে যাব। একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে রেখেছি। একটু ব্যাটার কড়াই দিয়ে টেস্ট করে নিলাম। ব্যাটারটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে বেশি উঠেছে, তার মানে পারফেক্ট আছে। এখন আমি দিয়ে দিলাম লাল কালারটা। দেখুন, আর শুধু চামচটা ধরে রাখলেই হবে, কোনো কিছু করতে হবে না, এভাবেই হয়ে যাবে। দেখুন কি সুন্দর মুক্তোর মতো, একদম মটরশুঁটির মতো হয়েছে। এভাবে করে আমি সবগুলো ভেজে নেব। আর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হচ্ছে দেখুন। আর আপনিও চাইলে রেসিপি ফলো করে এভাবে আমার মতো পারফেক্ট বুন্দিয়া বরিন্দা তৈরি করতে পারবেন। বুন্দিয়া তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। শুধু রমজান কেন, আপনি যে কোনো সময় যখনই মন চাইবে রেসিপি জানা থাকলে আপনি তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এটা আপনি খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। শুধু চিনি আর বেসন থাকলেই হবে, আপনার বুন্দিয়া তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করা খুবই ইজি, এর চেয়ে সহজ আর কোনো রান্নাই হয় না। আর আপনারা চাইলে বুন্দিয়া তৈরি করার বিজনেসও শুরু করতে পারেন খুব ইজিলি, অল্প পুঁজিতে খুবই খুবই লাভবান ব্যবসা হতে পারে।
আর এখন দেখুন জাজরিটা শুধু ধরে রাখবেন, কিছুই করতে হবে না। এই যে ব্যাটারটা দিবেন আর সাথে সাথে নিচে দিয়ে দেখুন কত সুন্দর হয়ে পড়তেছে। এভাবে করে আপনি অল্প খরচে একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। আইডিয়াটা কেমন বলুন তো, দারুণ না? যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন প্লিজ কমেন্ট করুন, আর আপনারা কমেন্ট করলে উৎসাহ পাই পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। দেখুন আমার বুন্দিয়াটা কত সুন্দর কালারফুল, চারটা কালার হয়েছে। এখন সবগুলো একসাথে মিক্স করে আমি চলে যাব কিচেনে শিরা তৈরি করার জন্য। আর এই রসটা তৈরি করে এটা ভিজিয়ে রাখবো এই পনেরো থেকে বিশ মিনিটের মতো, সর্বোচ্চ আধা ঘন্টা ভিজিয়ে রাখলে দেখবেন রস খেয়ে একদম টইটুম্বর হয়ে গেছে। শিরা তৈরি করার পারফেক্ট রেশিওটা যদি ঠিক থাকে তাহলে আপনার বুন্দিয়া কখনো সেকে তুলতে হবে না, একদম সমান সমান হবে রসটা। এখন আমি চিনি দিলাম টোটালি দেড় কাপ, এক কাপ আগে দিয়েছি, শেষে আধা কাপ, আর পানি দিছি পৌনে এক কাপের মতো, আধা কাপের চেয়ে একটু বেশি। রেশিওটা যদি ঠিক থাকে তাহলে আমি যেই পরিমাণ বুন্দিয়া বানাইছি ভিজিয়ে রাখার পর রস একটু বেশি হবে না, একদম সমান সমান হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম দুই চামচের মতো ঘি। ঘিয়ের ফ্লেভারটা বুন্দিয়াটা খেতে আরও টেস্ট হবে, অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। আমি দিলাম, তাই বুন্দিয়াটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আসবে, এই জন্য ঘিটা দেওয়া, না থাকলে দিবেন না, কোনো সমস্যা নেই। আর এখন দিয়ে দিলাম দুই তিনটার মতো এলাচ, আর এলাচের মুখগুলো ফেটিয়ে দিয়েছি। আর এখন দেবো এক টুকরো লেবু, রসটা চিপে আমি এটা দিয়ে মধ্যে দিয়ে দিলাম যাতে আঠালো না হয়ে যায়। এখন বুন্দিয়াটা আমি ঢেলে দিব রসের মধ্যে। আর রসটা এমন পর্যায়ে দিবেন যাতে চিটচিটে হয়, কিন্তু এক তার দুই তার বা আঠালো হওয়ার দরকার নেই, একটু চিটচিটে হলেই দিয়ে দিবেন। দিয়ে দুই তিন মিনিট জাল করে রেখে দিবেন বিশ পঁচিশ মিনিট। কত সুন্দর মাশাআল্লাহ, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে। আরেকটা গোপন টিপস হচ্ছে, আর বুন্দিয়া ভাজার সময় যখন জাজরিটা বারবার ধুয়ে পরিষ্কার করে নেবেন তাহলে চ্যাপটা লম্বা হবে না। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ। Thanks for watching.